Hello everyone, welcome back to our channel. আমি বিনিতা, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, নতুন একটা হ্যাপি মোমেন্ট নিয়ে। আর হ্যাঁ, তোমরা কিন্তু কেউ ভয় পেও না, কারণ আমি মুখে প্যাক লাগিয়েছি, সেই জন্য ভাবলাম চলো ভিডিওটা দুদিন তিন দিন থেকে ভিডিও ক্লিপস ভিডিও তোলা হয় না আর কি, ভিডিও করা হয় না, সেজন্য আমি ভাবলাম যে আজকে থেকে আবার ব্লগটা শুরু করি। কাজের মাঝে প্রচুর ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেই জন্য আর কন্টিনিউ ব্লগটা দিতে পারছিলাম না। আর দোকানের কাজ প্লাস বাড়ির কাজ, আজ দোকান একটু ফাঁকা রয়েছে, সেই জন্য ভাবলাম নিজের চোখের মধ্যে প্রচুর ট্যান পড়ে গেছে, নিজের কেয়ার করাটাও তো সবচেয়ে জরুরি। তো চলো সেই জন্য আমি একটু ডিটেন করে নিচ্ছি যাতে আমার ট্যানগুলো রিমুভ হয়। তো চলো আজকের ব্লগ এখানেই আমি এখান থেকে শুরু করলাম, তোমরা সাথে থাকো অ্যান্ড দেখতে থাকো। আর টকাইও আমার পাশে রয়েছে, টকাই হ্যালো বলে দাও। তো চলো দেখা হচ্ছে একটু পরে। আমাকে সবাই না লাইক দিবে না, দিতে হবে না, যারা দেওয়ার তারা ঠিকই দিবে, ঠিকই দিবে, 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 দিবে।
দিবে না, দিবে না, দিবে না।
তো আমি এখন যে ফেস প্যাকটা লাগিয়েছিলাম সেটাকে এখন রিমুভ করব, কারণ এটা 5 মিনিটের বেশি রাখা যাবে না, সেজন্য এখন এটাকে জল দিয়ে ধুতে হবে, নর্মাল জল দিয়ে ধুলেই হবে। তো চলো আমি এটাকে ক্লিন করে দেন এরপর একটু তাওয়াল দিয়ে মুছে তারপর এখানে একটু কিছু ময়শ্চারাইজার বা কিছু অ্যাপ্লাই করে নেবো। তো চলো। তো দোকান বন্ধ করে দিয়েছি, দুপুর বাজে 2টো, এখন যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে আবার ফ্রেশ হয়ে একটু যাওয়ার কথা আছে শিলিগুড়িতে, তো কি করতে যাব না যাব তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো আগে আগে টকাই যাচ্ছে, তো চলো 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 চলো। হ্যাঁ, তোমরা সবাই দেখো আমাদের পতিরামের রাস্তার অবস্থা, এইটুকু নয় আরও আগে রয়েছে। তারপর মেন রোডে যেখানে আমার দোকান সেখানের অবস্থা প্রচুর খারাপ। এটা তো আমাদের বাড়ির গলির রাস্তা, যেখানে দোকান রয়েছে, তোমাদেরকে অবশ্যই একদিন দেখাবো, এতটাই বাজে। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
2,000 years later.
তো গাইস আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো, তোমাদেরকে তখনই বললাম আমরা শিলিগুড়ি যাব। এই টোটোতে না, মোটর গাড়িতে। তো চলো, মোটাও এসে গেছে। এই দেখো, স্নান করিস নাই? স্নান করিস নাই? ঘুমাইছিলি যে?
ঘুমায় যায়, স্নান করতে ঘুমা যায় না।
তো চলো আমরা এখন যাবো। নে উঠ।
রাতের বেলা মজা করবো, খাওয়া করবো।
তো আমরা বাড়ি থেকে বেরোনোর সময় কোনো বৃষ্টি ছিল না, বাট অর্ধেক রাস্তায় এসে মোটার গাড়িটা একটু পাংচার হয়ে গেল, সেই জন্য গাড়িটা আর আগাচ্ছিল না। এরপরে আমাদের বৃষ্টিও পিছে ছাড়লো না। অলরেডি আমাদের প্রচুর লেট হয়ে গেছে, তার মধ্যেও আবার বৃষ্টি আর এই গাড়িটা। আর ভাবছিলাম স্কুটি নিয়ে বেরোলে অনেক তাড়াতাড়ি যেতে পারবো। হ্যাঁ, তো আমাদের এখানে গাড়িটা সারানো তো হয়ে গেছিলো, তারপর হচ্ছে বৃষ্টির জন্য আমাদেরকে এখানে ওখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো চলো অনেকটাই বৃষ্টি কমেছে, এবার চলো বেরিয়ে পড়ি, না হলে অর্ধেক রাস্তায় আবার বৃষ্টি আমাদের ধরবে তো জানি না। চলো বেরিয়ে যাই।
তো গাইস আমাদের গাড়ি সারানো হয়ে গেল, এমনকি বৃষ্টিও কমে গেল। তারপর আবার আমরা এখন বেরিয়ে পড়েছি। আমরা যেখানে যাব না কেন একটু একটু বৃষ্টি আমাদের পাচ্ছে লেগেই থাকবে আর কি। তো চলো এখন যাওয়া যাক। কি রে, কোন দিকে কি করিস তুই?
ডিজাইনটা কানা হলো নাকি মোবাইলের মধ্যে আদা কিছু কানা মতো হলো।
ও তো চলো আমরা যাই এখন। সবাই বলো, কিছু বলো।
হ্যালো হ্যালো গাইস, আমরা গরু গরু কিনছি, গরু এখানে।
একটা বেজে গেছে।
তো গাইস আমরা যেখানে টাইম দিয়েছিলাম 3টার দিকে, এখন বেজে গেল 4টা। আবারও প্রচুর বৃষ্টি পড়ছে। তো এখানে এসে একটু দাঁড়ালাম, দাঁড়ানোর পর এখানে এখন আমরা একটু চা খেয়ে নিচ্ছি।
অর্ধেক রাস্তায় আসলাম, কোনো বৃষ্টি ছিল না, তখন ওখানে বৃষ্টি। আবার এখানে অনেকটাই লেট হয়ে গেছে, এখন 4টা বেজে গেছে। তো চলো একটু চা খেয়ে নিই, তারপর আবার যাবো, বৃষ্টিটা থামুক তারপর।
যেখানে আমাদের 3টার দিকে প্রথমে আমরা বুকিং করেছিলাম 1টার দিকে, তারপর বনু সকালে উঠে বলল 1টার দিকে যাওয়া নাকি হবে না, 3টার দিকে। এখন 4টা বেজে গেছে, আমাদের এখনও আমরা পৌঁছতে পারিনি। তো চলো দেখা যাক কী হয়।
তুই আমার নিয়ে ভিডিও বানা, দেখবি তোর তোর তুই ফেমাস হয়ে যাবি।
তাই হ্যাঁ, এ গরম। এই যে আমার চা,
তুই আমার যতগুলো ভিডিও ছাড়ছিস অতগুলো বেশি গেছে নাকি তোর যেগুলো বানাইছিস ওগুলো বেশি গেছে?
সবারটাই কখন কার ভিডিও হয়ে যায় তার।
আর তুই জুতার ভিডিওটা বানাইছিস আমিও দেখছি, ওই যেটা গলার মধ্যে জুতার খারাপ জুতো নিয়ে রাখছিলাম আমি।
তোরটা ফটো দিছি।
তো অবশেষে আমরা এসে পৌঁছে গেছি। সবার আগে বুনুকে বসিয়ে দিয়েছি, কারণ আমারটা সিলেক্ট করাই ছিল, বুনুটা সিলেক্ট করা ছিল না, সেই জন্য দাদা বুনুকে দেখাচ্ছিল। আর বুনু বুনুর নামের ওয়ার্ড লিখতে চেয়েছিল, সেই জন্য বুনুকে ডিজাইন দেখাচ্ছে, ওখানে বুনু দেখছেও। অলরেডি ডিজাইন সিলেক্ট করা হয়ে গেছে। এই দেখো নিকিতা, নিকিতা লিখবে, তো এখানে বসিয়ে দিয়েছে ওকে। আর এখানে টকাই খুব জ্বালাতন করছিল, তারপর মোটার সাথে অনেক ইয়ার্কি ফাজলামিও করছিল, কিন্তু ও আজকে তেমনভাবে জ্বালায়নি। তো তারপর ওকে মোবাইল দিয়ে বসিয়ে রেখেছিলাম। তো চলো বুনুরটা ডান হলে আমি বসে পড়ব।
ও মা, I am two অবাক। কারণ এই কথাটা কেন বললাম, বুনুরটা মাত্র 15 থেকে 20 মিনিট লেগেছে বুনু ট্যাটু করতে। আর আমারটা আমি ওখানে প্রথমে স্টিকারটা বসিয়েছিলাম, কিন্তু ওখানে করিনি, তার উপরে করেছি। দেখলাম ওখানে অতটা ভালো লাগছে না, তারপর আমি দেখো ওপরে করে নিয়েছি, একটু বেশ সুন্দর লাগছে। তারপরে আমারটাও দুজনেরটা আমরা পৌঁছেছি হচ্ছে 4:30টার দিকে, আমাদের 5:30টার মধ্যে ট্যাটু ডান। তো চলো,
তো গাইস আমরা ট্যাটু করে আমরা এখন বেরিয়ে পড়েছি। এই যে এখানে এসেছি আমরা ট্যাটু বানাতে, এইখানে নামটা লেখা আছে। তো এই যে নিকি রয়েছে মোটা, আর আমি এখানে ট্যাটু করে অ্যান্ড এখন চলে যাবো বাড়ি। তো চলো আমরা বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
2,000 years later.
তো বাড়ি এসে আমি আর ফ্রেশ হইনি, অমনভাবেই চলে এসেছি দোকানে। টুকাইকে দিয়ে এসেছি পড়তে। তারপর দোকানে এসে দোকানটা একটু গুছিয়ে নিলাম, পুজো টুজো দিতে হবে আর কি। সন্ধে হয়ে গেছে, তারপর আমি এখানে পুজো টুজো যা বাকি থাকে সন্ধেবেলা পুজো দিতে হয়, সেক্ষেত্রে আমি সারাদিন মানে আমি দুবেলা দোকানে পুজো দিই, সকালবেলার টাইমটা ঠিক পুজো দেওয়া হয়নি, সেজন্য এখন পুজো দিচ্ছি। আর দোকানটা আজকে অনেকটাই লেট হয়ে গেছে, অন্যদিন আমি দোকান খুলি 4টার দিকে, বাট তোমরা দেখলেই আমি ট্যাটু করতে গিয়েছিলাম, ওর জন্য আজকে দোকান খুলেছি হচ্ছে ওই 5:45টার দিকে। তো তারপর সন্ধ্যা টন্ধা দিয়ে বসার পরে একজন আসলো থ্রেডিং করতে, তো এর আগে আরেকজন এসেছে, তো ওর ভিডিও ক্লিপসটা আমার তোলা হয়নি। আর অবশ্যই তোমাদেরকে আমার ট্যাটুটা দেখাবো, তোমরা অবশ্যই বলো
বলো কেমন হয়েছে আর কমেন্টে জানিও কেমন লাগছে আমাকে। তো এদিকে ও থ্রেডিং করতে করতে আরেকজন এসেছিলো, ওর ভিডিও আমি ক্লিপস তোমাদেরকে বললাম আমার নেওয়াই হয়নি, তাড়াহুড়া করে এসেছিলো আর ফটাফট করে বলছিল। তো চলো 8টা বেজে গেলে আমি দোকান বন্ধ করে বাড়ি চলে যাব। তারপর দোকান বন্ধ করে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এখন টকাইকে নিয়ে হোমওয়ার্ক করতে বসিয়েছি। টকাই হোমওয়ার্ক করো তাড়াতাড়ি। আর এদিকে নিকি ভিডিও এডিট করছে নাকি ভিডিও যাই হোক মোবাইল টিপাটিপি করছে, আর এদিকে টকাই, আর টকাইকে হোমওয়ার্ক করাবো এখন হচ্ছে আমি। এই যে আমি টকাইকে হোমওয়ার্ক করাবো আমি, এই যে আমি তোমাদের সবার খারাপ ভালো প্রিয় মন্দ সব কিছু নিয়ে আমি। তো চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আর হ্যাঁ, সবাই ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আর লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। চলো দেখতে থাকো আর সাথে থাকো। করো তাড়াতাড়ি। ওই যে এখানে এক্স লিখতে দিয়েছে স্কুল থেকে, এখানে টিউশন থেকে 1 2 লিখতে দিয়েছে। তো চলো এটা কমপ্লিট করে নিই আগে।
টকাইয়ের পড়াশোনা কমপ্লিট, দেন এখন আমরা বসে পড়েছি ডিনার করতে। তো আজকের ডিনারে ছিল ডাল ভাত আর হচ্ছে নান আর চিলি চিকেন আর তড়কা আর হচ্ছে চিকেন কষা। তো এই সব দিয়ে আজকের ডিনারটা আমরা শেষ করছি। আর আমরাই পাঁচজন ডিনার করছি ঠিকই, আমাদের খাওয়ার খুবই কম ছিল, কিন্তু আমাদের দ্বারা না খাওয়া টাওয়া আর ঠিক মতন হয় না। আর দেখো টকাই এখানে থালা নিয়ে এসেছে, ও নাকি একা একা খাবে। তো তারপর 12টা বেজে গেছে, 12টার পর আমার বার্থডে সেলিব্রেশন করেছে ছোট্ট করে সবাই মিলে। তো 12টার পর তারপরে কেক কাটিং করে দেন সবাই বাড়ি চলে গেছে। তো অনেকক্ষণই বসেছিল ওরা আমার কেক কাটবে বলে, তো মানে আমার বার্থডের কেক কাটবে বলে, সরি মিস্টেক হয়ে যাচ্ছে। তো চলো কালকের ব্লগ আবার দেবো। তো আজকের ভিডিও এখানে এন্ড করছি। বাই বাই, টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।